আসসালামু আলাইকুম, মায়া বাংলা bd ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে আবার চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আর আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো আমরা যে আমাদের এমএম হ্যাচারি থেকে মূলত দেশি মুরগির বাচ্চাগুলো সাধারণত বিক্রি করে থাকি। তো এটা কিন্তু বিভিন্ন বয়সীর বাচ্চাটাই আমরা সাধারণত বিক্রি করে থাকি। তো আপনারা হয়তো জানেন যে আমরা বেশিরভাগ জিরো বয়সী যে বাচ্চাটা আছে, একদিন বয়সী বাচ্চাটা, এই বাচ্চাটা সাধারণত আমরা বিক্রি করে থাকি। কারণ প্রকৃতপক্ষে যারা খামারি তারা মূলত একদিন বয়সী বাচ্চাটাই সাধারণত অর্ডার করে থাকে, যার কারণে মূলত আমরা একদিন বয়সী বাচ্চাটাই আমরা বেশিরভাগ বিক্রি করে থাকি। তো আজকে আপনাদেরকে দেখাবো যে আজকে আমাদের এমএম হ্যাচারিতে এক ভাই আমাদেরকে অর্ডার দিয়েছে টোটাল 500 পিস দেশি মুরগির বাচ্চা, যে বাচ্চার বয়সগুলো এক মাস বয়সী বাচ্চা উনি আমাদের কাছ থেকে সংগ্রহ করবে। তো ওই বাচ্চাগুলো আজকে আমি আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে মূলত আমার বাড়ির যে ছোট্ট যে একটি খামার ঘর, এবং ওই পাশে আপনারা দেখতে পাচ্ছেন যে খাঁচা সিস্টেম যে ব্রোডিংটা, এর আগের ভিডিওতে আমি আপনাদেরকে বেশ কয়েকবার এই খাঁচা পদ্ধতিতে আপনারা কিভাবে বাচ্চা ব্রোডিং করবেন এ নিয়ে কিন্তু আমি বেশ কয়েকবার ভিডিও। তো এখানে যে বাচ্চাগুলো আপনারা দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে টোটাল 500 পিস দেশি মুরগির বাচ্চা, যে বাচ্চাগুলো আমাদেরকে অর্ডার করেছে এক মাস বয়সী দেশি মুরগির বাচ্চাটা আমাদের কাছ থেকে সংগ্রহ করবে। তো এই বাচ্চার বয়সটা হচ্ছে মূলত একদিন বয়সী বাচ্চা। তো আপনারা হয়তো জানেন যে যারা বেশি বয়সী বাচ্চাটা আমাদেরকে যারা অর্ডার দেয় তারা কিন্তু অগ্রিম আমাদেরকে অর্ডার দেয়। তো এইখানে সেম অগ্রিম আমাদেরকে অর্ডার দিয়েছে এক মাস পরে এই বাচ্চাগুলো উনি আমাদের কাছ থেকে, যিনি খামারি ভাই উনি আমাদের কাছ থেকে সংগ্রহ করবে। তো আজকের এই ভিডিওটি মূলত করার কারণ হচ্ছে যে আপনারা কিভাবে আপনাদের বাড়িতে বা আপনাদের খামারে একদিন বয়সী বাচ্চার যত্নটা আপনারা নেবেন। আমি মূলত গোল করে প্লেন শিট রাউন্ড করে এখানে নিচে অটো রাইস মিলের তুষ ব্যবহার করেছি এবং পাটের চট ব্যবহার করেছি এবং তার উপরে পেপারটা আমি ব্যবহার করেছি। আমি আপনাদেরকে অনেককে বলে থাকি যে আপনারা মূলত এই দেশি মুরগির বাচ্চাটা যদি আপনারা ব্রুডিং অবস্থায় 4 থেকে 5 দিন আপনারা পাটের চটের উপরে আপনারা যদি ব্রুডিংটা করতে পারেন তাহলে কিন্তু সবচেয়ে ভালো হয়। তো যারা মূলত বড় আকারে খামার করে থাকে তারা কিন্তু এই পাটের চটটা ব্যবহার করতে পারে না। আমি তাদেরকে অনুরোধ করে বলবো যে আপনারা যারা দেশি মুরগির বাচ্চাটা দিয়ে যারা খামার করতে চান আপনারা অবশ্যই পাটের চটটা আপনারা ব্যবহার করবেন, তাহলে কিন্তু সবচাইতে ভালো হয়। এবং এই যে এখানে যে আমি পেপারটা ব্যবহার করেছি, এই পেপারটা মূলত আপনারা কতদিন ব্যবহার করবেন, এই পেপারটা আপনাদের টোটাল 24 ঘন্টা আপনাদের ব্যবহার করতে হবে। তো 24 ঘন্টা এজন্যই ব্যবহার করবেন, পেপারের উপরে আপনারা অতি ফার্স্টে আপনারা খাবার দিবেন এবং আপনারা যখন হ্যাচারি থেকে বাচ্চাগুলো সংগ্রহ করবেন তো করার পরে ব্রুডিং এ রাখার পরে ওই পেপারের উপরে আপনারা বাচ্চাটা রাখবেন। কারণ হ্যাচারি থেকে বের হওয়ার পর বা ব্রুডিং এ রাখার পর যে ধরনের মলগুলো ত্যাগ করে থাকে সাধারণত, তো সবুজ রঙের পায়খানা বিভিন্ন কালারের হয়ে থাকে, ওই পায়খানাটা যখন মুরগির বাচ্চার যখন ওই পায়খানাটা করা শেষ হয়ে যাবে এবং খাবার খাবে এবং দানাদার যে পায়খানাটা করবে ওই পেপারটা আপনারা মুড়িয়ে আপনারা দূরে ফেলে দিবেন। আমি আপনাদেরকে বারবার বলে থাকি যে আপনারা যারা ছোট পরিসরে করুন না কেন, যারা বড় আকারে করুন না কেন, অবশ্যই আপনারা যদি যত্ন সহকারে আপনারা যদি একটা কাজ করেন তাহলে কিন্তু ওই কাজে আপনারা সফলতা অর্জন করবেন। এক হচ্ছে যে আপনারা যারা আমাদেরকে বড় বাচ্চাটা অর্ডার দেন তারা অবশ্যই যারা 10 দিনের বাচ্চা নেবেন তারা 10 দিন আগে আপনারা অর্ডার দিবেন এবং যারা এক মাসের বাচ্চা নেবেন তারা এক মাস আগে অর্ডার দিবেন। তো দেখেন আপনারা যারা হ্যাচারি থেকে বাচ্চাটা সংগ্রহ করবেন, সংগ্রহ করার পর অবশ্যই আপনারা যখন এরকম ভাবে গোল করে আপনারা রাউন্ড করবেন, রাউন্ড করার পর আপনারা নিচে অটো রাইস মিলের তুষ এবং হচ্ছে পাটের চট আর পেপারটা আপনারা টোটাল 24 ঘন্টা রাখবেন এবং তারপরে বাদবাকি সময় যে মেডিসিনগুলো আপনারা ব্যবহার করবেন, আমি আপনাদেরকে রেগুলারই বলে থাকি যে আপনারা ব্রুডিং এ কোন ধরনের মেডিসিনগুলো ব্যবহার করবেন। তো এখন এই সময় কিন্তু আপনারা চাইলে ফ্লোরফেনিকল অথবা আপনারা অ্যান্ড্রোসিন 2+ PH এবং হচ্ছে লাইসিবেট থায়োবিনটা অবশ্যই আপনারা বাচ্চার বয়স 3 দিন হওয়ার পর আপনারা ব্যবহার করবেন। তো এই ধরনের মেডিসিন দিয়ে কিন্তু আপনারা চাইলে বড় পরিসরও আপনারা করতে পারেন খামার, এবং যারা ছোট পরিসরও করেন তো তারাও কিন্তু এই ধরনের মেডিসিন দিয়ে আপনারা ব্রুডিং করবেন, খুবই ভালো একটি রেজাল্ট পাবেন আপনারা। এই যে আমি বাচ্চাটা এখানে রাখছি, তো রাখার পর আমি এখানে একটি লাইট ব্যবহার করেছি। বাচ্চার বয়স কিন্তু একদিন, তো একদিন বয়সী এই বাচ্চাটাও কিন্তু আবার লাইট অফ রাখা লাগে। তো এটা মূলত কি জন্য রাখা লাগে এই বিষয়টা আপনাদের বুঝতে হবে। তো দেখেন এখন যেহেতু দিনের তাপমাত্রাটা বেশি, তো যার কারণে মূলত এখানে আমি লাইটটা দিনের বেলা আমি অফ রাখি। এখন যেহেতু সন্ধ্যা হবে হবে প্রায়, তো সেই ক্ষেত্রে আবার এখানে লাইটটা আমি জ্বালিয়ে দিয়েছি। আর দিনের বেলা তাপমাত্রা যখন বাড়তি হয়ে গেছে, তো ওই টাইমে যদি আমি এখানে লাইটটা যদি আমি জ্বালিয়ে রাখতাম, তো সেক্ষেত্রে কিন্তু বাচ্চাটা ঘেমে যেত। তো দেখেন এখানে বাচ্চাটা যদি ঘেমে যেত তাহলে বাচ্চাটার কি পরিমাণ ক্ষতি হতো, বাচ্চাটা ঠান্ডা লাগ, বাচ্চাটার পায়খানার সমস্যা হতো, সালমোনেলার সমস্যা হতো। তো যার কারণে মূলত আপনাদের ব্রুডিং অবস্থায় আপনাদের যে মূল বিষয়ের উপরে আপনাদের নজর দিতে হবে সেটি হচ্ছে তাপমাত্রা। শীতের সময় তাপমাত্রা বাড়তি লাগে, এটা আমরা সবাই জানি। এই গরমের সিজনে কিভাবে আপনারা তাপমাত্রাটা নিয়ন্ত্রণ করবেন, এখানে যদি আমি সকালবেলা আমি ব্রোডারের বাল্বটা আমি জ্বালিয়ে রাখলাম, জ্বালিয়ে রেখে আমি বাইরে চলে গেলাম, তো এইখানে যদি দিনের বেলা তাপমাত্রা বেড়ে যায়, যদি এখানে লাইটটা অফ যদি না হয়, সেক্ষেত্রে কিন্তু বাচ্চাটা ঘেমে যাবে। আর ঘেমে গেলে এই যে এখানে 500 বাচ্চা আমি রাখছি, এখানে 500 বাচ্চা কখনোই থাকবে না, এখানে অনেকগুলো বাচ্চা মারা যাবে, কারণ ওই বাচ্চাগুলোকে ট্রিটমেন্ট করতে অনেকটাই সময় লাগবে। তো এর ভিতরে কিন্তু অনেক বাচ্চা মারা যাবে। তো যার কারণে আমি আপনাদেরকে বলে থাকি, যারা এই খামার সেক্টর যারা আসতে চান, আপনারা সঠিকভাবে সময়টা যদি দিতে পারেন তাহলে আপনারা অবশ্যই খামারে আসবেন। তা না হলে এই খামার সেক্টরে আপনাদের আসার কোনো দরকার নাই। কারণ আপনারা যদি পরিশ্রম না করতে পারেন বা শ্রম যদি এখানে না দিতে পারেন, সময় যদি আপনারা না দিতে পারেন, আপনারা কখনো ভালো মানের কখনো খামারি হতে পারবেন না। তো ভালো মানের খামারি হতে চাইলে অবশ্যই এখানে পরিশ্রম করতে হবে, শ্রম দিতে হবে, তাহলে আপনারা ভালো মানের খামারি হতে পারবেন এবং এই খামার করে আপনারা দুইটা টাকা আয় করতে পারবেন। তো আজকের ভিডিওটি মূলত এখানে শেষ করছি। আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম।